আরবি ভাষায় আল আকসার দুটি অর্থ রয়েছে, সবচেয়ে দূর, যা মক্কা থেকে এর দূরত্বকে বোঝায়। আল আকসা মসজিদটি মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত মুসলিমদের কাছে। মসজিদে আকসা ইসলামের তৃতীয় পবিত্রতম স্থাপনা, যাকে মসজিদুল আকসা, আল কুদস, আল আকসা মসজিদ বা বাইতুল মুকাদ্দাস বলা হয়ে থাকে। মুসলমানদের প্রথম কিবলা এই মসজিদ। আল আকসায় অজু করে এখান থেকেই মিরাজে গিয়েছিলেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে তাই মসজিদুল হারাম ও মসজিদে নববীর পরই আল আকসার অবস্থান। ঐতিহাসিক এই মসজিদ জেরুজালেমে অবস্থিত। এতে দুইটি বড় এবং 10টি ছোট গম্বুজ রয়েছে। আল আকসা নির্মাণের বিভিন্ন পর্যায়ে স্বর্ণ, সীসা ও মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। এর আয়তন ৩,৫০০ বর্গমিটার। মসজিদটি ৩৫ একর জমির ওপর নির্মিত। এর নির্মাণশৈলী মুসলিম ঐতিহ্যের রাজসাক্ষী। যতদূর জানা যায়, ফেরেশতাদের মাধ্যমে অথবা প্রথম মানব ও নবী হজরত আদম আলাইহিস সালামের কোন সন্তানের মাধ্যমে আল আকসা সর্বপ্রথম নির্মিত হয়। হাদিস থেকে জানা যায়, এটি কাবা শরীফ নির্মাণের ৪০ বছর পর নির্মিত। হজরত ইয়াকুব কে আল্লাহ তাআলা নির্দেশ দিলে তিনি তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় ১০০০ বছর পর হজরত দাউদ এর পুনর্নির্মাণ শুরু করেন, যদিও তিনি তা শেষ করতে পারেননি। তার ছেলে হজরত সুলাইমান এর হাতে বাইতুল মুকাদ্দাসের সংস্কার শেষ হয়। পবিত্র কোরআনের ভাষ্য অনুযায়ী মানুষের পাশাপাশি জিনরাও হজরত সুলাইমান এর অনুগত ছিলেন। তাদের মধ্যে অনেক দুষ্ট জিনও বেড়িবদ্ধ অবস্থায় নির্দেশ মেনে চলত। তাদের মাধ্যমে আল আকসা পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই হজরত সুলাইমান এর মৃত্যুর সময় চলে আসে। আল্লাহর নির্দেশে হজরত সুলাইমান কাচের মেহরাবে মৃত্যুর জন্য প্রস্তুত হন। লাঠিতে ভর করে দাঁড়িয়ে বা বসে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। মসজিদুল আকসা নির্মাণ শেষ হওয়ার আগ পর্যন্ত নবীর দেহ পচেনি, পরেও যায়নি। দুষ্ট জিনেরা ভয় কাছেও যায়নি। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন ঘুণপোকায় জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। হজরত সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন, তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত, তাহলে তারা এই হাড়ভাঙ্গা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। এভাবেই আল্লাহর আদেশে জিনদের মাধ্যমে নির্মিত হয় আল আকসা মসজিদ। ধন্যবাদ, প্লিজ সাবস্ক্রাইব।